धीरे धीरे हौले हौले आजा मेरी बाहों में आ जाना, प्यासी प्यासी मर जाऊंगी, ऐसे मुझे ऐसे ना तड़पाना, ना कर ना कर जरा भी फिकर, मिला मिला नजर से नजर, आजा तुझे हवन दिखाऊंगी। हाय I don't know what to do, I don't know what to do, तौबा आगे क्या करूं, आगे क्या करूं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ওয়াইটিতে যা চলছে, মানে আমাদের কন্ট্রোভার্সিয়াল জগতের কথা বলছি, এইটুকুনি ছোট্ট ব্যাকগ্রাউন্ডের কথা বলছি, মানে এখানে যা হচ্ছে, ঠিক আছে? তো সেখানে নাকি দুই বান্ধবীর মধ্যে না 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 শোনা, আমি বিড়াল হয়ে যাইনি বাবা, তুমি শোবা না, বিড়ালের ডাক দিয়েছি, উঠে পড়েছে। তো দুজনের মধ্যে নাকি ক্যাট ফাইট হচ্ছে, আর তার সেই ফাইটের আগুনে হাত সেকছি সবাই, অনেকেই সেকছে আর কি, সেকছে কে কে জনে জনে তো আর বলতে পারেনি কার কথা বলছি, ও মা গো রিম বলছে সবাই হাত সেকছে। বাবা, এটা তো ওয়াইটির পুরনো প্রথা, পুরনো প্রথা, দুজনের মধ্যে লাগবে, ভেতরের কথা বের হবে, আর সেটা নিয়ে সবাই এই শোন শোন এই দেখ কি বলছে, এটা নিয়ে মজা নেবে। এটাই তো হয়ে আসছে দীর্ঘদিন ধরে, এটা নতুন কিছু নয়। তো একদম don't worry, don't worry, এরকমটা চলছে, এরকমটা চলবে। আজ এরা দুজন, কাল অন্য দুজন, এরকম তো চলবে। এই বহু আগে আমাকে নিয়ে, আমার সঙ্গে যখন আমার এক্স বান্ধবী যখন বেঁধেছিল, সবাই হাত সেঁকেছিল, ও জম্মের শেখা সেঁকেছিল। আমার বান্ধবীকে সবাই বলেছিল ভালো, আর আমি খারাপ। হয় একটা মানুষ পুরো খারাপ আর একটা মানুষ পুরো ভালো হয়, কিন্তু হওয়ায় এই ওয়াইটি হওয়ায়। কিন্তু আমি ভীষণ পরিমাণে একটা কি বলবো, সাদা মনে কাদা নাই, যা দেখি তাই বলি। এখানে যেই দুটো বিল্লির মধ্যে ফাইট লেগেছে, সেই দুটোই শয়তান, দুটোই শয়তান, দুটোই হারামি, নাম্বার ওয়ান, ঠিক আছে? তো সত্যি কথা বলার মজাটাই আলাদা। আর ওই একজনকে চাপাতে গিয়ে আরেকজনকে উঁচু করে দেওয়া, তাকে পুরো একেবারে দুদু ভাতু ইনোসেন্ট প্রমাণ করে দেওয়া, সেইটা ভালো লাগে না। ওইটা বোঝা যায় যে ওই একজনের উপরে প্রেশার ক্রিয়েট করতে বা একজনকে খারাপ করার জন্য ওই সে খারাপ, মানে আমাকে টোটালি খারাপ করে দেওয়া হয়েছিল সেই সময়, আর সে ভালো।
তো যাই হোক, ওটা কোনো ম্যাটার করে না আমার কাছে। ওই সমস্ত ফালতু জিনিস আমি কোনো সময় করিনি যে একজন পুরো ভালো আর একজন পুরো খারাপ। ও হ্যাঁ, না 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 না, করেছিলাম করেছিলাম, হ্যাঁ, এরকম একটা ফালতু জিনিস আমি করেছিলাম, বুক ঠুকে বলি, এরকম ফালতু জিনিস একটা করেছিলাম স্যান্ডিম্যান্ডির ক্ষেত্রে, এরকম একটা ফালতু জিনিস করেছিলাম, ওই একটাই করেছিলাম, আর কোনো সময় করিনি। বেচু আর মিনার ক্ষেত্রেও কিন্তু মিনার যেগুলি যেগুলি আমার খারাপ লেগেছে চোখে আঙুল দিয়ে দৃঢ়তার সঙ্গে, কোনো রকম ও না এরম করে না এরম করে বলিনি, যেরকমভাবে বলা সেরকমভাবে বলেছি। তার ফলস্বরূপ আজকে কোনো রকম কোনো যোগাযোগ নেই। আমি ভীষণ হ্যাপি বোধ করি তার জন্য। সত্যি কথা বলার জন্য যার সাথে খুশি, বিশেষ করে নিজেকে অনেক বড় কিছু মনে করা মানুষগুলির সঙ্গে যদি সম্পর্ক না থাকে তাহলে সেটাই বেটার, তাই না? তো যাই হোক, ক্যাট ফাইট চলতে থাকুক, চলতে থাকুক, দিনে কমসে কম একটা করে কন্টেন্ট তো হবে, তাই না? মানে যারা আমরা মজা নিচ্ছি আমাদেরও একটা করে কন্টেন্ট হচ্ছে, আর যে বা যারা কিনা এইগুলো থামাতে বলছে তাদেরও কিন্তু একটা করে কন্টেন্ট হচ্ছে। <laughs> You know what I mean? হ্যাঁ, তো সবারই কন্টেন্ট হচ্ছে, কেউ একটু খিল্লি উড়িয়ে কন্টেন্ট করছে, কেউ মিলমিশ করার জন্য একটা কন্টেন্ট হচ্ছে, হয়ে তো যাচ্ছে ভাই, হয়ে তো যাচ্ছে। সো don't worry, মানে ফান করো, খাও দাও বাঁচো, নাচো, শুধু নাচো আর ভিডিও করো। আচ্ছা, এই গেল ওই একটা টাইটেল দেখলাম, তার মধ্যে ভিডিওটাও দেখেছি, অবশ্যই ভিডিও দেখেছি, তার জন্যই বললাম কথাগুলো। এইবার আসি <coughs> ঢ্যাঁড়সের কথায়। <coughs> ঢ্যাঁড়সকে আর কিমাকে ঢেপি আর ঢেপির বর <laughs> দুজনেই কোড নেম ধরে ডাকছে, ঠিক আছে? কোড নেম ধরে ডাকছে, মানে ওই মেনিমুখো বিটকেলটা সেও কিমার নাম ধরে ডাকতে পারছে না, মানে তার ওই তালের আটিতে একদমই জোর নেই, একদমই জোর নেই যে দিদি বলে সম্বোধন করবে, নাম না হয় নাই নিল, নাম না হয় নাই নিল, তো দিদি বলে সম্বোধন করা বা বোন বলে যাই হোক, বয়সে যাই হবে, বয়সে যাই হোক না কেন, ভদ্রতার খাতিরে আমরা দিদি বা দাদা বলি, তাই না? তো <clears throat> দিদি বলে সম্বোধন করবে সেটা করেনি, ঠিক আছে? তো তাকে একটা নামকরণ করেছে, ওই ঢেপি একটা নাম দিয়েছে, সেই নামেই মনে হয় ডাকলো। আর এই ঢ্যাঁড়সকে পাশের দেশের ভাই, পাশের দেশের ভাই বলে সম্বোধন করেছে, করে ভদ্র ভাষায় দিয়েছে, আর তার থেকেও বেশি ভদ্র ভাষায় দিয়েছে হচ্ছে কমেন্ট বক্সে। এত ভদ্রতা দেখিয়েছে না, একদম যোগ্য সম্মান দিয়েছে। তো যাই হোক, যেই দুজনকে কেন্দ্র করে মোটমাট ওই মেনিমুখ বিটকেলটা ভিডিও করেছিল, তাকে উদ্দেশ্য করে আবার ঢ্যাঁড়সও কথা বলেছে ভদ্রতার সঙ্গেই। <laughs> মানে ভদ্রতা দিয়ে জুতোনো হচ্ছে, মুখে ভদ্রতা আর নে ভদ্রতা দিলাম, আর ঠাস, আর না আমি আপনার ভদ্রতা দিয়ে দিলাম, ঠাস ঠাস, এরকম করেই হচ্ছে ওয়াইটিতে আর কি ভদ্রতার খেলা। সবাই সবাইকে সম্মানের সঙ্গে জুতোচ্ছে, মানে আপনাকে একটা জুতোর বাড়ি মারলাম বলে মারলো, আবার বলছে ভাই তোমাকেও আমি একটা জুতোর বাড়ি মারি তাহলে, নাও মারলাম, এরকম ভাবে জুতাজুতি হচ্ছে, ঠিক আছে?
তো ঢেঁড়স তো সেই একই কথা বলেছে। ও এতদিন ধরে যেই ধরনের কথা বলছিল সেই একই কথা বলেছে। কিভাবে বলেছে? সম্মানের সঙ্গে। ভাবা যায় না সত্যি। এই ওয়াইটি হচ্ছে ওই যে আরে যেমন খুশি তেমন সাজো, খেলা শেষে একটা অপশন থাকতো না, ঠিক সেই টাইপের অবস্থা চলছে এখন। তো যাই হোক, জুতিয়েছে, এও ওকে জুতিয়েছে, ও ওকে জুতিয়েছে, ও বউয়ের হয়ে জুতিয়েছে, আর এ নিজের হয়ে জুতিয়েছে। মানে ঢেঁড়সের কথা বলছি, ঢেঁড়স নিজের হয়ে জুতিয়েছে। তো এইসব তো গেল। এইসব বলার পরে ঢেঁড়সের কথাই এখন মানে বলছে, যেটা এখন বলতে চাইছে সেটা হচ্ছে যে বেচুর যা দশা, বেচুর যাই দশা হয়েছে, ভিউজ পড়েছে, শেষ হয়ে যাচ্ছে, বা যা কিছু ওর ভিউয়ার্সরা ওকে উল্টোপাল্টা বলছে বা ওর সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করছে, তার পুরো ক্রেডিট সেটা একমাত্র বেচুর, আর কেউ দায়ী নয়, তার পেছনে আর কেউ দায়ী নয়, ঠিক আছে? অথচ এই ঢেপির মুখ থেকেই নাকি বেরিয়েছে, বিশ্বাস করো, ওই 35-40 মিনিট সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না, ঠিক আছে? তার জন্য আমি দেখি না, ওই যা শুনতে পাই, যতটুকু শুনতে পাই ততটুকু নিয়েই বলি, আন্তাবড়ি কিছু বলবো না। তো এটা শুনলাম যে বেচুর সঙ্গে এই যে বৌদির যে যোগাযোগের যে বিষয়টা, সেটা নাকি কিমা বহু আগে থেকেই জানতো, বহু আগে থেকে জানতো, এবং সেটা নাকি ঢেপি ওই দাড়ি দাদার মারফত জানতে পেরেছিল। ওই দাড়ি দাদার মারফত জানতে পেরে ঢেপি আবার কিমাকে বলেছিল। তখন কিমা ঢেপিকে বলেছিল চুপ করে যাও। অর্থাৎ কিমা কিন্তু অবাক হয়নি, কারণ কিমা সব কিছুই জানতো, তার জন্যই কিন্তু কিমা একটুও অবাক হয়নি। তাহলে কিমা যদি সব জানবেই যে বেচুর সাথে বৌদির রিলেশন রয়েছে, তাহলে কি ন্যাকামো করতে বেচুর বাড়িতে, বেচুর বাড়ির সিক্রেট রুমে বৌদি আছে কিনা সেটা যাচাই করতে গিয়েছিল? তার টোটালটাই একটা ভিউজ ইনকামের জাস্ট একটা থার্ড ক্লাস ট্রিক ছাড়া আর কিচ্ছু না। আমরা যাকে ভালোবাসবো, যার ভালো চাইবো, প্রকৃত অর্থে এই যে বুক বাজিয়ে গরিলার মতন বুক বাজিয়ে সবাই বলছে না, আমরা আমাদের ভাইয়ের ভালো চাই, আমরা বেচুর ভালো চাই, করে করে বুক বাজাচ্ছে গরিলার মতন। সত্যিই যদি প্রকৃত অর্থে কারোর ভালো চাওয়া যায়, তাহলে দরকার পড়লে তার শত্রুও হয়ে যেতে হয়। ঠিক যেমনটা কিনা আমি মিনার শত্রু হয়ে গিয়েছিলাম। প্রত্যেক কথায় কথায় ওর যেটা করলে ভালো, যেটা করাটা ওর উচিত হবে, সেটা বলতে বলতে আমি সবার কাছে শত্রু হয়ে গেছি। ইভেন মিনার সাপোর্টাররা পর্যন্ত আমাকে শত্রু মানতে শুরু করে দিয়েছিল। মানে কিনা I don't care, আমার তাতে কিছু যায় আসে না, আমার যেটা মনে হবে, আমি যদি ভালোবাসি কাউকে, তাহলে তার খারাপটা দেখলে, সে যদি খারাপ পথে যায়, তাহলে তাকে সেখান থেকে ফিরিয়ে আনার দায়িত্বটাও আমার, আমি নিজের কাঁধেই সেটা তুলে নেবো, যদি বলি আমি তাকে ভালোবাসি তো, তাই না? এবার সামনে থেকে যদি বলে তোমার কোনো দরকার নেই, হ্যাঁ যাও, ভাড়মে যাও, ভাড়মে যাও, ভাড়মে যাও, ঠিক আছে?
তো এখানে বেচুকে ভালোবাসি, বেচুর ভালো চাই, বেচুর ফুল ফ্যামিলির ভালো চাই, এগুলো হচ্ছে শুধু ওপরের একটা প্রলেপ ছিল, একটা ঢং ছাড়া আর কিছু ছিল না। ভেতরে শুধু যে ভাইকে সাপোর্ট করব, ভাই যেখানেই যাক না কেন গুয়ের মধ্যে গিয়ে মুখ ঢুকিয়ে দিক, গুয়ের মধ্যে নর্দমার মধ্যে গিয়ে মুখ ঢুকিয়ে দিক, আমার তাতে কিছু যাবে আসবে না, আমি শুধু ভাইকে সাপোর্ট করে যাব। আর কি করব, ভাইয়ের বাড়িতে ব্যাগ উঠিয়ে কাপড় উঁচু করে দৌড় মারবো, যাতে করে ভিউজ ভর্তি করে নিয়ে আসতে পারি, সাবস্ক্রাইবার ভর্তি ভর্তি করে জোগাড় করতে পারি। কিমার ছিল এই একটাই নেশা, যা এখন কিনা জলের মতন পরিষ্কার হয়ে সবার সামনে বেরিয়ে যাচ্ছে যে এই যে বৌদির সঙ্গে যে বেচুর যে যোগাযোগ, সেটা কিমা আগে থেকেই জানতো। কিমা শুধু এই একটা কথা জানতো না, কিমা আসানসোলের মেয়েটির কথাও জানতো। কারণ ভ্যালেন্টাইন্স ডের দিন বেচু নিজে থেকে আসানসোলের মেয়েটির সঙ্গে কিমার সঙ্গে কনফারেন্স কলে কথা বলিয়েছিল এবং সেই ভ্যালেন্টাইন্স ডের দিন বেচু আসানসোলের মেয়েটিকে প্রপোজ পর্যন্ত করেছিল কিমাকে লাইনে রেখে। এবং এই আসানসোলের মেয়েটির কাছেই বেচু কিমাকে নোংরা মেয়ে ছেলে বলেছিল। প্রথমবার যখন তারাপীঠে গেল, কিমাও ছিল, কিমাকে ছাড়া তখন তো বেচু পুরো অন্ধকার দেখতো, অন্ধকার দেখতো, পারলে মনে হয়, যাই হোক, তো তখন যখন গেছিল তখন ওখানে ওই কিমার নাগর উপস্থিত ছিল, আর সেটা কিন্তু বেচু নিজের মুখে আসানসোলের মেয়েটিকে বলেছিল। প্রথমবারের কথা বলছি, দ্বিতীয়বার তো কিমা আউট, বৌদি ইন। হ্যাঁ, তো এই সমস্ত কথা কিমা A to Z সব জানতো। অথচ বেচুর এমন করুণ পরিণতি, বেচু সব জানে যে কিমা সব জেনেও নাকাব পরে মুখোশ পরে অনলি নিজে ভালো সাজছে, সাধু সাজছে দর্শকদের সামনে, আর আমাকে ছোট করছে, হ্যাঁ, আমাকে খারাপ সাজাচ্ছে। বেচুর এইটুকু জোর নেই, হিম্মত নেই যে বেচু এসে বলে যে কিমা দিদি তুমি তো সব জানতে। বলতে পারবে না কেন বলো তো? কারণ বেচু যদি মুখ খোলে তাহলে বেচু নিজে আগে ডুববে, কিমার ইমেজের কোনো ফারাক পড়বে না, কারণ কিমা অলরেডি নোংরা মেয়ে ছেলে, সবাই জানে সেটা। কিমার ক্যারেক্টার বলে যে কিচ্ছু নেই সেটা কিমা নিজের মুখেই প্রকাশ করেছে। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, এটা আমরা সব সময় জানি এবং মানি। কিন্তু সেটা জানা তো ঠিক আছে, মানতে গেলে সামনের মানুষটাকে তো সেই কাজটা করে দেখাতে হবে যে তার জন্ম পতিতালয় হয়েছে, তাতে কি হয়েছে, সে কর্মটা ভালো করে দেখাচ্ছে। কিন্তু কি দেখা গেছে, তার জন্ম তো হয়েছে কোথায় সে নিজের মুখেই বলেছে, কর্ম সে কি করছে, ঘরে বরকে রেখে বাইরে অন্য কারোর সঙ্গে ঢুলিয়ে বেড়াচ্ছে। আর তার প্রমাণ আমরা হাতে নাতে পেয়েছি, হাতে নাতে একবার দুই দুইবার পেয়েছি, তাই না? তারপরে তার তখনকার সময় প্রিয় বান্ধবী সেও বলে দিয়েছে। তাহলে যার নিজের ইমেজ নিয়ে যে কনসার্ন নয়, যে আমার তো সবই খুললাম খুললা, যে নিজে ভিডিওর মধ্যে মানে একেবারে কান থেকে রক্ত বের হওয়ার মতন সাধারণ মানুষ যখন যদি শোনে তাহলে কান থেকে রক্ত বেরিয়ে যাবে, এইরকম মুখের ভাষা। তার ক্যারেক্টারে কোনো দাগ লাগবে না, দাগ লাগলে কার লাগবে? বেচুর ক্যারেক্টারে লাগবে। এই কারণে বেচু নিজের মুখে ভেঙে বলতেও পারে না যে বেচু যা যা কুকীর্তি করেছে সবটার একদম বলে না ডাইরেক্ট সাক্ষী, প্রত্যক্ষ সাক্ষী হচ্ছে কিমা ছিল, বলতে পারবে না। আর এদিকে কিমা কি করছে, দিনের পর দিন বেচুকে খারাপ প্রমাণ করে নিজে ক্লিন চিট নিয়ে বেচুর দর্শকগুলিকে একেবারে অন্ধ করে রেখেছে। আর বেচুর দর্শকরা এমনি অন্ধ, তাদেরকে অন্ধ করে রাখতে হয় না, ওরা এমনিই অন্ধ, ঠিক আছে? ডে ওয়ান থেকে বলছি ওরা অন্ধ, অন্ধ, অন্ধ। তো ঢ্যাঁড়স তো নিজের মুখে বারবার বলছে, আসানসোলের মেয়েটির নাম নিয়ে নিয়ে বলছে, আবার এটাও বলছে যে ওই বেচুর বাবার ফেক আইডি বানিয়ে নাকি কেউ উল্টোপাল্টা কমেন্ট করছে, সেটাকে নিয়ে কমিউনিটিতে এমন লেখা লিখেছে যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছে এবং তার পরের দিন গেছে চ্যানেলটা উড়ে। তাহলে ঢ্যাঁড়স নিজের মুখে তুই স্বীকার করলি যে এই যে তুই এক্সাম্পলগুলি দিস যে দেখো এত বড় বড় চ্যানেলগুলো উড়ে যায়, কোনো কারণ ছাড়াই ইউটিউব উড়িয়ে দেয়, তুই নিজের মুখে স্বীকার করলি যে তোর চ্যানেল ওই বড় বড় চ্যানেলের মতন এমনি এমনি উড়ে যায়নি, তোর নোংরা মনোবৃত্তির জন্য তোর চ্যানেলটা উড়ে গেছে, তুই নিজের মুখে স্বীকার করলি আজকের ভিডিওতে। এটাকে বলে সত্যের ক্ষমতা, যেই সত্যকে চেপে রাখার ক্ষমতা পৃথিবীতে কারোর নেই। হ্যাঁ, একটু দেরিতে প্রকাশ পাবে, কিন্তু অবশ্যম্ভাবী। মৃত্যুর মতন সত্য, জন্মের ঠিক থাকে না মানুষের, কিন্তু একবার জন্মালে পরে তার মৃত্যুটা চরম সত্য। জীবনের চরম সত্য বলে কিছু থাকে, যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে মৃত্যু। আর সেই মৃত্যুর মতনই সত্য হচ্ছে সত্য, যেই সত্যকে কোনোদিনও চাপা রাখা যাবে না। তুই বারবার বলে গেছিস আমার চ্যানেলটা এই দেখো কত লোকের চ্যানেল উড়ে গেছে, অথচ তোর মুখ থেকেই আজকে তোর উদারতা প্রমাণ করতে গিয়ে যে আমি ভাইয়ের কত ভালো চেয়েছি, যে আমি এমন নোংরা নোংরা কথা বলেছি যে আমার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক পড়েছে, আমার চ্যানেলটা উড়েই গেছে, নিজের মুখে তুই বলে দিলি। এটাকেই বলে সত্যের সূর্য, যাকে ঢেকে রাখার ক্ষমতা কারোর বাপের নেই। বুঝতে পারলি তো? নিজের মুখেই আবারও বলছে যে আসানসোলের মেয়েটির নাম, দেখো কিভাবে সত্যের জয় হয়। তখন আমাকে প্রত্যেকে বলেছিল আমি চক্রান্ত করেছি, আজও সযত্নে সমস্ত প্রমাণ রেখে দিয়েছি আমি, যদি কখনো কাজে লাগে যে আমি সত্যি বলেছিলাম কিনা। এরকমও হতে পারে বেচুর সমস্ত ভিউয়ার্স এসে বলে, সুতপা তুমি দেখিয়ে দাও, আমরা চাই তুমি দেখিয়ে দাও। কত মেয়ের সাথে কথা বলে, মানে কত কথা বলেছে একটা ভিউয়ার্স পরিচয় দিয়ে, তাই না? এই কিমা একবার বলেছে হ্যাঁ হতেই পারে, যেতেই পারে ভিউয়ার্স, তারপরে সেই মেয়েটাকে দিয়ে ওই ঢেঁড়সকে দিয়ে মেয়েটার চরিত্র একেবারে তার তার করে বিক্রি করে দিল, তাই না? আর এখন সেই মেয়েটির সঙ্গেই যোগাযোগ ছিল, সেটা বারবার বলছে। ऐसा होता है, আকসার ऐसा होता है। সত্যি কথা মুখ দিয়ে এইভাবেই বের হয়। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ঢ্যাঁড়সের ভিডিওর <laughs> কিছু কথা। তো বলছে বৌদি ওকে নাকি চ্যালেঞ্জ দিয়েছে, খালি চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ হ্যাঁ, তোকে চ্যালেঞ্জ তো দেবেই, তুই তো কোনায় কানায় চিপায় চাপায় থিকা মানুষের অ্যাড্রেস খুঁজা বার করিস। হ্যাঁ, কোন পুকুরে কতগুলি প্রোটেকশন পড়ে থাকে সেইটা তুই গুইন্না গুইন্না মুখ দিয়া দিয়া উঠাইয়া উঠাইয়া গুইন্না গুইন্না তারপরে ভিডিওতে কস। তাহলে তোর তো প্রচুর ক্ষমতা রে, প্রচুর ক্ষমতা তোর। তার জন্যই বৌদি তোকে চিমটি কেটেছে যে নে খুঁজে বের কর। ছাদ তো এত দেখালো, তুই তো খুঁজে বার করতে পারলি না, কতদিন আর ছাদে পড়ে থাকবে? ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে, ছাদে আর কতদিন বসে বসে ঠুমকা লাগাবে? তুই তো বের করতে পারলি না। এইবার আরও একটা জায়গা দেখালো, নে খুঁজে বের কর, কর খুঁজে বের কর। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারছিস না কেন? তোরা তো বলেই দিয়েছিস যে বৌদি ইউটিউব দেখে ভিডিও শিখে তারপরে উগড়ে দেয়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সে উগড়ে দেয়, কিন্তু তুই তো সবসময় বলিস সিআইডি বাহিনী জিন্দাবাদ, খুঁজে বের কর। এতদিন কেন লেগে গেল? কেন পারলি না? কেন পারলি না? কেন মনু বললো তারপরে তুই কেন বললি? কেন পারলি না? ছোট্ট একটা কামরাতে বসে নিজেরে তুমি বনের শের মনে করো? হ্যাঁ, পেছন থেকে হালুম করে যখন 500 মাংস উঠিয়ে নেবে, হ্যাঁ, তখন বুঝবা যে আসল শের কি জিনিস। এবার আসি বৌদির কাছে। তো বৌদির খুব মজা লাগে, বৌদির কথায় যে মানে চিমটি কাটে, চিমটি কেটে কথা বলে বৌদি, ঠিক আছে? তো সেই কারণের জন্য যারা যারা সেই চিমটিতে চিরবির চিরবির করে জ্বলে ওঠে, আর সেই মজাটা নিতে বৌদির খুব ভালো লাগে। বৌদি মজা, বৌদি লাভস মজা, বৌদি মজা নিতে ভীষণ ভালোবাসে, like me, oh my god, আমিও মজা দিতে মজা নিতে ভীষণ ভালোবাসি। তো বৌদি বলছে দেখো আমি আরও একটা জায়গায় চলে আসলাম, পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো হোয়াইট হোয়াইট সাদা। ও বৌদি, বৌদি গো, আমরা জানি হোয়াইট মানে সাদা, আমরা জানি গো, ব্ল্যাক মানে কালো, আমরা জানি। বলছে হোয়াইট হোয়াইট সাদা। আচ্ছা, তারপর বলছে উচ্চারণ নিয়ে। আচ্ছা, বৌদির উচ্চারণ আধা আধা, আধা ইংলিশ, আধা হিন্দি, আধা বাংলা, ইকুয়ালস টু হ্যাংলা। তো এটা নিয়ে বৌদি একটা ক্ল্যারিফিকেশন দিয়েছে যে হচ্ছে যেখানটায় যেই ডিস্ট্রিক্টে থাকে, যেখানটায় পালি বাড়ি হুই হ্যায় বৌদি, हमारा बौदी, मेरा बौदी, मेरी बौदी जहाँ पे पली बड़ी है वहाँ पे सब कुछ मिक्स है, ठीक है ना। भाषा, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ, ভাষা, ভয়াকারে ভাব, পেট কাটা মদিনাশয় আকার, भाषा मिक्स है, ठीक है ना। उसके बाद बौदी का जो परिवार है वो भी मिक्स है, तो सब कुछ मिक्स है। जहाँ पे रहता है वो इलाका भी मिक्स है, जहाँ से बौदी आई है अर्थात परिवार वो भी मिक्स है। तो बौदी क्या निकल कर आया? Mixer grinder.
এত মিক্স হইতে হইতে বৌদি খুদ একটা মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে। আর সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যেই পড়ে না কেন, সেই করে একদম পুরা পুরা তার অস্তিত্ব মিটাইয়া দিয়া একদম তরল করে দেয়, তরল করে দেয়, বুঝতে পেরেছো তো? যাতে করে বৌদির কথা অনুযায়ী চলে একদম। বৌদি হইল গিয়ে আমাদের মিক্স বৌদি। আচ্ছা, এইবার বৌদি আছে কোথায়? বৌদি যেখানে আছে দেখলাম, সেখানে দেখলাম একটা সুইচ বোর্ডের জায়গা, সেটা খালি, মানে সেখানে বোর্ড লাগানো হয়নি, ঠিক আছে? সেখানে বোর্ডটা পর্যন্ত, সুইচ বোর্ডটা পর্যন্ত লাগানো হয়নি। আর হচ্ছে যেই দরজাটা দেওয়া, সেখানটায় দেখলাম ডোর ম্যাট একটা পাতা আছে, ঠিক আছে? বা পাপোশ যেটাকে আমরা বলি বাংলায়, তো সেই পাপোশটা পাতা রয়েছে। এইবার দরজা সব সময়, সাধারণত না, সব সময় ঘরের দরজা সব সময় ঘরের দিকে হয়, দরজা কখনো বাইরের দিকে আমরা এইভাবে খুলি না। কেন বলছি সেটাও তোমাদের বলছি। ডোর ম্যাট আমরা সবসময় দরজার বাইরের দিকটা রাখি, কখনো ভেতরের দিক রাখি না। কারণ আমরা যখন দরজা খুলবো, সেই দরজা খোলার সাথে সাথে তাহলে ম্যাটটাও এই দিক চলে আসবে। অর্থাৎ ক্লিন অ্যান্ড ক্লিয়ার হিসাব যে বৌদি যেখানেই ভিডিও করছিল সেটা হচ্ছে ঘরের বাইরে, ঘরের বাইরে যে লবি টাইপ থাকে সেই জায়গাটায় বৌদি এক্সারসাইজ করে আমাদেরকে দেখাচ্ছিল। হ্যাঁ বৌদি, ঘরের ভেতরে জায়গা হলো না? হ্যাঁ, ঘরের ভেতরেও জায়গা হলো না, ঘরের বাইরে অনাথের মতন কখনো তুমি এইদিকে যাচ্ছ ধাক্কা খাচ্ছ, কখনো ওই দিকে যাচ্ছ ধাক্কা খাচ্ছ, আর আমাদেরকে বলতে বলছো বলো আমি কোথায় আছি, তাই না? দেখেছো, হিসাব করে দেখিয়ে দিলাম তুমি কোথায় আছো। ভাড় মে যায়, জাস্ট ভাড় মে যায় তুমি কোথায় আছো, কিন্তু তুমি কিরকম জায়গায় আছো সেটা বলে দিতে পারি, আর সেটা বলেও দিলাম, অনলি ভিডিও টু ভিডিও। আমি অত কিছু জানি না বৌদি, আমি চাই তুমি তোমার সিক্রেট রুমে ওই সুন্দর ডেকোরেট করা ঘরটার মধ্যে তুমি যাও, ফেরত যাও আবার, ঠিক আছে? আমি সেটাই চাই। হ্যাঁ, আর বাদ বাকি রইল পড়ে বৌদিকে আমি বলছিলাম পজেসিভ না, ওটা হবে অবসেসড। ইয়েস, অবসেসড, একদম। তোমরা এইভাবেই আমাকে কারেকশন করতে থাকো, আমার ভুলের কারেকশন করতে থাকো, আর আমাকে কারেক্ট করতে থাকো। ঠিক বলছি? <laughs> আবারও ঠিক করে দিও। আচ্ছা, তো এই হলো বৌদির অবস্থা। একটা কথা ভেবে দেখেছো যে এত মানুষ বলছে, ইনক্লুডিং মনু, যে বৌদির ক্যারেক্টারটা কীরকম কীরকম, ঠিক আছে? ভালো কি খারাপ সেটা সবাই জানে, এত আমার আর বলতে হবে না। তো <coughs> উইথ প্রুফ, এমন না শুধু মুখে বলছে, মনু কিন্তু প্রুফ বেচুর কাছে পাঠিয়েও দিয়েছে। তাহলে কেন বেচুর সঙ্গে এমন জড়িয়ে গেল, বা বেচু এমন জড়িয়ে গেল যে তাকে টেনে হিচড়ে বের করতে না পেরে মানুষে তার বিরুদ্ধে চলে গেল?
কেন? কারণ রতনে রতন চেনে, শুয়োরের চেনে কচু। না না, আমি বৌদিকে কচু বলি নাই, বেচুকে শুয়োরও বলি নাই। আমি বেচুকেও রত্ন বলছি, বৌদিকেও রত্ন বলছি। Tata, good night. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।